বলিউডের জনপ্রিয় পরিচালক করণ জোহর সম্প্রতি তার একটি কথা ভেসে বেড়াচ্ছে সোশ্যাল মিডিয়ায়, যা তিনি বলেছেন এক সাক্ষাৎকারে, যেখানে তাকে বলতে শোনা যায়, নিজেকে পোশাক ছাড়া দেখলেই ঘৃণা হয় আমার, কারণ তার শরীর যেরকম সেটা নিজেরই পছন্দ নয় তার। বডি ডিসমরফিয়া বলা যায় এই ধরনের সমস্যাকে। সাক্ষাৎকারে করণ বলেন, আমি নিজেকে পোশাক ছাড়া দেখতেই পারি না, দেখলে ঘেন্না হয়। তাও এখন অবস্থা কিছুটা ভালো। আসলে আমার বডি ডিসমরফিয়া আছে। তিনি আরও বলেন, এটা সেই অবস্থা যখন নিজের শরীর দেখলে অস্বস্তি হয়, লজ্জা লাগে। আমার এখনও নিজের শরীর দেখলে অস্বস্তি হয়। আমার শরীরের ধরন নিয়ে নানা ইস্যু আছে। করণের এমন মন্তব্য সামনে আসার পর তার অনুরাগীরা অবাক হয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে একজন লিখেছেন, বলিউডের অন্যতম ওয়েল ড্রেসড প্রযোজক পরিচালক আপনি। আপনার পোশাক, জুতো, ব্যাগ সবকিছুর কালেকশন নিয়ে নিয়মিত চর্চা হয়। আমাদের ধারণা ছিল নিজের ব্যাপারে আপনি আত্মবিশ্বাসী। কারণ জোহর একাধারে পরিচালক, প্রযোজক, চিত্রনাট্যকার ও পোশাক ডিজাইনার। তার ছবিগুলো সাধারণত পারিবারিক মূল্যবোধ, প্রেম, বন্ধুত্ব এবং সম্পর্কের জটিলতা নিয়ে তৈরি হয়। কুছ কুছ হোতা হে, কাভি খুশি কাভি গাম এবং my name is খান তার পরিচালিত অন্যতম সফল ছবি।